বেদ শ্রেষ্ঠ না গীতা ভাগবত শ্রেষ্ঠ? তো এই নিয়ে মানুষের নানান কনফিউশন রয়েছে। তো সেই জন্যে একটা ভিডিও পোস্ট করেছিলাম গতকাল, আপনারা দেখে নেবেন। তো ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে সরাসরি অর্জুনকে বলছেন যে বেদ হলো তিন গুণের মধ্যে। সেই জন্যে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলছেন যে ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার জন্য। হে অর্জুন, বেদ হলো তিন গুণ, অর্থাৎ সত্য রজতম, এই তিন গুণের মধ্যে। তাই এই তিন গুণের ঊর্ধ্বে উঠে যাও, নিস্ত্রৈগুণ্য ভবার জন্য। তাই বেদ যেটি নারায়ণ, তার নিঃশ্বাস থেকে সৃষ্টি, নারায়ণের নিঃশ্বাস থেকে সৃষ্টি বেদ। আর নারায়ণ এসেছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে, অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছেন মূল স্বয়ং ভগবান, যার থেকে নারায়ণ, বলরাম, রাম ইত্যাদি অবতারের সৃষ্টি। তাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে সরাসরি বলছেন তার শিষ্য অর্জুনকে সামনে রেখে সমগ্র মানব জাতিকে এটাই বলছেন যে ভগবত গীতা এবং শ্রীমত শ্রীমদ্ ভাগবতম অনেক অনেক গুণে শ্রেষ্ঠ বেদ অপেক্ষা। কারণ বেদ কৃষ্ণ প্রেম, ভগবত প্রেম এর কথা বলে না। অর্থাৎ মনুষ্য জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য হচ্ছে ভগবত প্রেম, কৃষ্ণ প্রেম লাভ করে ভগবত ধামে পৌঁছানো। এই ক্ষেত্রে বলা যেতে পারে যে তাই বেদ অপেক্ষা গীতা বা ভাগবত অনেক অনেক গুণে শ্রেষ্ঠ।